আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ থেকে যারা মালয়েশিয়া কাজের ভিসায় বা ওয়ার্ক পারমিটে দীর্ঘদিন যাবৎ মালয়েশিয়া থাকছেন বা অবস্থান করছেন, আপনারা অনেকেই চাইছেন বাংলাদেশ থেকে কিভাবে আপনার স্ত্রী সন্তান বা পরিবারকে মালয়েশিয়া ঘুরতে নিয়ে যাবেন। তো আজকের ভিডিওটা আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা মালয়েশিয়া থেকে আপনাদের পরিবারকে বাংলাদেশ থেকে মালয়েশিয়া ঘুরতে নিয়ে আসতে চাইছেন, আপনারা অবশ্যই আজকের ভিডিওটা গুরুত্বপূর্ণ সহকারে শুনলে আপনি সহজেই মালয়েশিয়া নিয়ে আসতে পারবেন। যে সমস্ত ডকুমেন্টস বা পেপারসের মাধ্যমে আপনি সহজেই আপনার পরিবারকে মালয়েশিয়া ঘুরতে নিয়ে আসতে পারবেন, তার এক একটি আমি আলোচনা করব। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সঙ্গেই থাকবেন। এক নম্বরে হচ্ছে পাসপোর্ট। আপনার পরিবারের সবার পাসপোর্ট লাগবে। দুই নম্বরে হচ্ছে এনআইডি, তিন নম্বরে হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট, চার নম্বরে হচ্ছে আপনার ওয়াইফ হলে তার নিকানামা অর্থাৎ বিয়ের কাবিননামা, পাঁচ নম্বরে হচ্ছে সন্তান যে স্কুলে লেখাপড়া করে বা তার পেশার প্রমাণ, ছয় নম্বরে হচ্ছে বিমান টিকিট, সাত নম্বরে হচ্ছে হোটেল বুকিং। অর্থাৎ আপনি যদি কোনো কোম্পানির কাজেও থাকেন, আপনি যে হোটেলে নিয়ে রাখবেন সেই হোটেল বুকিংটা কনফার্ম করতে হবে। আট নম্বর হচ্ছে ইনভাইটেশন, অর্থাৎ আপনি যে কোম্পানির মাধ্যমে কাজ করেন, যে কোম্পানিতে কাজ করেন, কোনো যদি মালিকানা হয়ে থাকে তাহলে সেই মালিকের কাছ থেকে ইনভাইটেশন নিতে হবে। আর যদি কোনো কোম্পানির কাজ করে থাকেন তাহলে কোম্পানিকে অভিহিত করে কোম্পানির মাধ্যমে আপনার ইনভাইটেশন নিতে হবে। সর্বশেষ যে বিষয়টি আসছে সেটি হচ্ছে আপনার খরচ। তো এই কাজগুলো করতে আপনার কী রকমের খরচ লাগতে পারে? অ্যাকচুয়ালি এই কাজগুলোর জন্য খুব একটা বেশি টাকার প্রয়োজন হবে না, সেটা আপনাদের সাথে আমরা আলোচনা সাপেক্ষেই সেটা মিট করতে পারবো। এই বিষয়টা খুব একটা বেশি বড় অ্যামাউন্টের কাজ না। তো সুতরাং আপনারা যারা দীর্ঘদিন যাবৎ মালয়েশিয়া আছেন, অসংখ্য লোক, আমি প্রায় মালয়েশিয়া ভ্রমণ করে থাকি এবং আমি জানি বাংলাদেশ থেকে অসংখ্য লোক মালয়েশিয়া অবস্থান করছে, কিন্তু আপনারা চাইলে আপনার পরিবার বা ছেলে মেয়েকে মালয়েশিয়া ঘুরতে নিয়ে যেতে পারেন, ভ্রমণে নিয়ে যেতে পারেন। সুতরাং আজকের ভিডিওটা যদি আপনার একটু ভালো লেগে থাকে বা কোনো প্রয়োজন মনে করেন, অবশ্যই ভিডিওতে একটি লাইক, কমেন্ট বা শেয়ার করেন। আর অবশ্যই আমাদের কমেন্ট বক্সে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে যোগাযোগ করলে আপনি সহজেই সমাধান পেয়ে যাবেন। আর আপনারা যারা ভিডিওটি শুনছেন অবশ্যই আমার Facebook page, YouTube channel Alamgir মিয়ার সাথে থাকবেন, তাহলে আপনি নতুন ব্যবসা, ভ্রমণ সংক্রান্ত যত তথ্য আপনারা ডে বাই ডে পেতে থাকবেন। তা আর কথা বাড়াবো না, দেখা হবে আবার নতুন কোনো বিষয়, নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।